প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি সাবস্ক্রাইব লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন এই পঁচিশ জনের পরিবার থেকে নর্মাল সুপাত্র খুঁজছে নেম এক্স নস্কর উচ্চতা পাঁচ ফিট ছয় জন্ম ছাব্বিশে অক্টোবর উনিশশো বিরানব্বই শিক্ষাগত যোগ্যতা বিএ পাস জাতি পদ্মরাজ এসসি কাস্ট রাশি কর্কট গ্রাম চকবেলডুবি হাওড়া ফ্যামিলি মেম্বার দুই বোন এক বোন বিবাহিত দুই দাদা এক ভাই পুলিশের চাকরি করে নর্মাল সুপাত্ররা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে যে সকল পাত্রপাত্রীরা ফিতে বিজ্ঞাপন দিতে চান অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই পাত্রীর জন্য নর্মাল সুপাত্র খুঁজছে নেম রুমা চৌধুরী এজ ফোরটি ফাইভ প্লাস কোয়ালিফিকেশান এম এ ডাবল পিপিটি ডিএলএড কাস্ট বৈদ্য হাইট পাঁচ ফিট তিন ডিভর্শি অন টু থাউজেন্ড সিক্স হেড মিনিস্ট্রি অব দ্য স্কুল এনজিও পাত্রী নিজে এনজিওতে জব করছে পাত্রীর কোনো সন্তান নেই অবিলম্বে যেসব পাত্ররা আপনাদের এজ বেশি অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন আপনাদের যোগাযোগ করিয়ে দেওয়া হবে যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন অবিলব্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয় সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো থার্ড পার থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাতৃপক্ষের বাড়িতে যেতে পারি বা পাতৃপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয় আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে সমস্ত ব্যক্তিগণদের কাছে একটি আমার রিকোয়েস্ট আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তাকে প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন এছাড়া আরেকটি অনুরোধ রাখছি সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন যে সমস্ত পাত্রপাত্রী বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য তাদের যাতে বিবাহ হয় আপনার উপকার মূল্যবান